আমরা একটা খেলা নিয়ে আসছি। খেলাটা হবে হচ্ছে 1 থেকে 100-র ভিতরে নম্বর আছে। এই নম্বরগুলো যাই কবার পাবে তার জন্য এই যে পুরস্কার। এই নম্বরটা যাই কবে তার জন্য আম আছে। এই নম্বরটা কবার পাইলে আঙুর ফল, এটা কবার পাইলে কলা, এটা কবার পাইলে ক্ষীরে। তাহলে তোমরা সবাই বুঝছেন? 1 থেকে 100-র ভিতরে নম্বর করবেন কিন্তু, যেটা নম্বর সঠিক হবে তার জন্য পুরস্কার আছে কিন্তু। মানে তুই আয়, প্রথমে তুই এসে ও তুই খালি কত নম্বর? 3 নাই, 5 থেকে যা। তুই আয়, তুই আয়, এক এক করে সময় করবেন। কত? 3 নাই, 5 থেকে যা, একদম লাস্টে, লাস্টে। তুই আয়, আসে, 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 ক। 10 নাই, 5 থেকে যাও। হয় নাই? ক।
20,
20, 20, 20 নাই, 20 নাই, 5 থেকে চলে যাও, একদম 5 থেকে। হ্যাঁ, 21, 21 নাই, 5 থেকে যাও।
21,
তুই আয়, তুই আয়।
24,
24, 24, 24 নাই। 1 থেকে 100 ভিতরে আছে নাম্বার।
95,
95, 95 নাই, নাই, চলি যা।
96,
96 আছে, আছে, 96 আম, আম পাইছে, আম, আম পাইছে, আম, আম, আম। হ্যাঁ, এই যে আম পাইছে, 96 কাটা গেল। দর্শকরা দেখতে পাচ্ছেন, 96 পাই গেছে আম একটা। এই যে 96 কাটা, 96 শেষ। তুই কলা।
95,
95 নাই, 5 পেয়ে চলি যা। তুই কত? 1 নাই, 5 পেয়ে চলি যাও।
40, 45,
40, 40 নাই, তুই। 45 নাই, 45 নাই, 5 পেয়ে চলি যাও।
50,
50, 50 নাই, 5 পেয়ে চলি যাও। ওরা তুই। 11, 11 নাই, তুই যে 5 পেয়ে, তুই কত ক?
60,
60, 60 নাই, চলি যাও 5 পেয়ে। এই যে তুই 5 পেয়ে, একদম 5 পেয়ে, লাস্টে, লাস্টে একদম। তুই, তুই, তুই।
52,
52, 52 নাই। ক?
51,
51, 51 নাই, চলি যাও, 55।
100,
100 নাই, 5 পাকে চলি যাও।
14,
14 নাই, 5 পাকে, 5 পাকে।
70,
70 নাই, 70 নাই। এ তুই ক?
50, 99, 79,
50 নাই, 50 নাই। 99 নাই। 79, 79 নাই। না তুই ক? কত?
42,
42, 42, 42 নাই, আউট 42।
43, 26, 90,
43, 60 নাই। 26ও নাই। 90ও নাই। 15 নাই। কত?
50, 50, 89, 500, 500,
এই না, কোন না, হ্যাঁ? 50ও নাই। 89 নাই। 500 নাই, 1 থেকে 100 ভিতরে। কত? টমাটো।
59,
59 নাই। এটা কোন?
69,
69 আছে, 69 আছে। খিরে পাইছে, খিরে। এটা ধরিস, 5 থেকে যাওয়া হয়েছে, 69 গেছে, 69 গেছে। কত?
64,
64 নাই। আর আঙুর ফল কলা আছে। নাই, সান্ত্বনা জন্য এই যে পুরস্কার। কত?
39, 40, 41, 82, 80, 69,
39 নাই। 40ও নাই। 41ও নাই। 82 নাই। 80ও নাই। 69 নাই, 69 নিয়ে গেছে।
79,
79 নাই।
কত? 300 নাই, হ্যাঁ, 43 নাই।
43।
এই দেখেন না দি।
56।
56 নাই।
90।
90 নাই।
91।
91 নাই।
39।
39 নাই।
71।
71 নাই।
73।
73 নাই।
74।
76 নাই।
77।
77 পাইছে, দুইটা প্রাইজ পাইছে, দুইটে 77। এই যে 77 দেখো, 77, এই দুইটে প্রাইজ পাইছে। তারপরে 59 নাই, আর একটা আছে।
59।
কত? 300 বারবার ঠিক করে হবে না, 5 5 5 করে দা। এই কত? কত? ও কত?
59।
59 নাই।
79।
79 নাই।
50।
50 নাই।
30।
30 নাই।
29।
29 নাই।
28।
28 নাই।
27।
27 নাই।
40।
40 নাই। কত? নাই। কত?
9।
9 নাই। কত?
79।
79 নাই।
10।
10 নাই।
59।
59 নাই।
20।
হ্যাঁ, 20 নাই।
20। 30।
30 নাই।
42।
42 নাই।
28।
28 নাই।
70।
70 নাই।
58।
58 নাই।
79।
79 নাই। আঙুর ফলগুলো টপ টপ দেখতে নিচ্ছি রে, কাজে কপাল আছে। কত?
29।
29 নাই।
87।
87 নাই।
22।
22 নাই।
60।
60 নাই। কত?
39।
39 নাই।
41।
41 নাই।
59।
নাই।
52।
52 নাই।
60।
60 নাই।
70।
70 নাই। কত? হ্যাঁ, নাই। কত?
70।
70 নাই। টপাটপ টপাটপ।
65।
নাই।
95।
95 নাই।
30।
30 নাই।
40।
40 নাই।
41।
নাই।
98।
98 নাই।
29।
29 নাই।
70।
70 নাই।
80।
80 নাই। কত? কত?
70।
নাই।
67।
নাই।
89।
হ্যাঁ, নাই।
89।
কত?
30।
30 নাই। 42 নাই।
43।
নাই। কত?
29।
নাই।
53।
নাই।
58।
58 নাই।
28।
নাই। এ ওদিকে যান।
70।
নাই।
19। 98। 58।
নাই। কত? নাই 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 নাই।
41।
নাই।
59। 64।
নাই।
49।
নাই।
52।
নাই।
52। 53।
নাই।
53।
নাই।
55।
নাই।
49। 53।
53 নাই।
44।
নাই।
41। 100। 70।
নাই।
59।
নাই।
80।
80 নাই।
29।
নাই।
48।
নাই।
39।
নাই। এই
60। 60।
নাই।
49।
নাই।
41।
নাই।
14।
নাই।
15।
নাই।
16।
নাই।
17।
নাই।
18।
নাই।
53।
নাই।
55।
নাই। ওদি ওদি ঘুরে নাই।
11। 39।
নাই।
42।
নাই।
19।
নাই।
61।
নাই। 61 নাই।
21।
21ও নাই।
22।
নাই। জোরে জোরে জোরে।
24।
নাই।
53।
নাই।
18।
নাই।
4।
নাই।
29।
নাই। 29।
31।
নাই। কত?
42।
নাই।
61।
নাই।
101।
নাই। 100 ভিতরে নাম্বার।
200।
200 নাই। এতে 1 থেকে 100।
66। 66।
66 নাই।
56।
56 নাই। কত?
34।
34 পাইছে, 34 পাইছে, 34। এই যে যাই নাই পান নাই তার জন্য সান্ত্বনা পুরস্কার, সান্ত্বনা। এই যে সান্ত্বনা, সান্ত্বনা, যাই নাই পান নাই, এই সান্ত্বনা। এই যে তোমার দুজনে ভাগ করে খাও, সান্ত্বনা। এই সবাই আছে, সবাই আছে। এই তোমার বুঝে মেলা। এই পিছিয়ে পিছিয়ে পিছিয়ে। আরে ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন সবাই। হ্যাঁ, সবাই টাটা, বাই বাই।